দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ভাঙড় বিধানসভা সোনপুর কাঁটাডাঙ্গার অন্তর্গত একটি জায়গায়, আর সেটি হলো নির্জন ক্যাফে। হ্যাঁ, বেশ জায়গাটা নিরিবিলি জায়গা, এবং আজ থেকে এক কথা বলা যেতে পারে যে ভাঙড় বিধানসভার মাটিতে যতগুলো ডিজিটাল সাংবাদিকরা রয়েছে, মিডিয়ার বন্ধুরা রয়েছে, আজকে তাদের উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিসের একটা আয়োজন করেছে। কোনো রাজনৈতিক ব্যানারে হচ্ছে না, কোনো রাজনৈতিক কালারে হচ্ছে না, ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে। হ্যাঁ, আমরা দেখেছি এই ভাঙড় বিধানসভার মাটিতে অনেকটা ক্লাব রয়েছে, আমি নাম করছি না, এবং কিছু কিছু সাংবাদিকরা রয়েছে, আমি জানি না তারা তৃণমূলের পায়ে হাত দিয়ে চলে নাকি বিজেপির পায়ে হাত দিয়ে চলে, আমার অন্তত সজ্ঞানে জানা নেই। আর তাদের মুখে ঝামা পড়েছে। যে ব্যানারটা তৈরি হয়েছে ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে ইফতার মাহফিল 23শে রমজান, এবং তারিখটা দেওয়া হয়েছে 24/3/2025 সোমবার, অর্থাৎ আজ ইফতার মাহফিল। আপনারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন, প্রতিবাদ করুন, এবং আমরা মিনমিনে চ্যানেলের মতো মিনমিন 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 করে আমরা খবর করি না, আমরা গোটা বাংলার মানুষের চোখে চোখ রেখে প্রশ্নটাই করি এবং আমরাই দেখাই মানুষের চোখে চোখ রেখে বাংলায় কি ঘটছে সেই খবরটা আমরা তুলে ধরি, আর তাতেই এক শ্রেণীর মানুষের ঝাল লাগে। আপনারা কাজ করুন না, আপনারা কাজ করুন যেভাবে আজকে গোটা বাংলার মানুষ আমাদের ডিজিটাল সোশ্যাল মিডিয়াদেরকে ভরসা করে, এবং আমরা সেই ভরসা নিয়ে যদি তাদের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করি, আমরা যদি ফায়দা লুটি, তাহলে আমাদের প্রতি সাধারণ মানুষের ভরসা কি থাকবে? এই ভরসা মানুষের ভেঙে যাবে। আমরা কথা বলবো সরাসরি ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলছে শোনাবো।
দেখো, আজকের প্রথম নয়, এর আগেও কয়েকটা ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে কয়েকটা ইফতার পার্টি হয়েছে। এটা আমরা স্বীকৃতি দিই বা এটা আমরা মনে রাখি, কিন্তু আমরা মনে করি আমরা ওই চটি চাটায় অভ্যস্ত নয়, ঠিক আছে? এবং কোনো চটি চাটার নেতাদের এখানে মানে এ নেই। যারা আজকের ইফতার পার্টি করছে, কালকের আবার মন্দিরে যাচ্ছে, আমরা ওইসব ধরনের নেতাদের চাটাচুটি করি না। আমরা সোজাসুজি কথা, আমরা নিরপেক্ষতা, সাধারণ মানুষের হয়ে কথা বলি, সাধারণ মানুষের হয়ে কাজ করি। এবং আজকের রোজাদারদের কথা মাথায় রেখে এবং এখানে বিভিন্ন নেতাদেরকেও ইনভাইট করা হয়েছে, যেমন কোন সমস্ত নেতা যারা মানে প্রকৃত যারা একজন মুসলমান এবং সমাজসেবী, যারা এই আজকে রোজা করছে কালকে গিয়ে আবার একটা ইসলাম বিদ্বেষী কাজ করছে, এই ধরনের নেতা নয়, যারা প্রকৃতপক্ষে ভালো মনের, সেই সমস্ত কিছু নেতাদের এখানে ইনভাইট করা হয়েছে। এবং যারা প্রকৃতপক্ষে রোজাদার, আমরা তো দেখছি এখানে ভাঙড়ে একাধিক জায়গায় ইফতার পার্টি হচ্ছে রাজনৈতিক দলের তরফ থেকে, সেখানে ইফতার পার্টি দেখছি কি বিভিন্ন জায়গা থেকে লোকদের আনা হচ্ছে, এমনকি রোজা করছে না তাদেরকেও নিয়ে আসছে, এমনকি পার্টির ঝান্ডা নিয়ে পার্টির স্লোগান দিতে দিতে ইফতার করতে আসছে। তো এই সমস্ত কুসংস্কারের দিকে আমরা ফলো করি না। আমরা আমাদের মতো রোজাদারদের কথা মাথায় রেখে আমরা সঠিকভাবে ইসলামিক নিয়ম নীতিতে আমরা ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে একটা ছোট্ট করে একটা ইফতারের আয়োজন করেছি। এখানে আমাদের বিভিন্ন সাধারণ রোজাদার ছাড়া, রোজাদার কে কোন দল আমরা দেখছি না, সাধারণ রোজাদার এখানে এসে ইফতার করবে, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা চাই আমরা ভাঙড়ের যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছেন, আমরা প্রত্যেকের কাছে এইটুকু দাবি রাখি, তারা যেন আগামী দিন নিজের খবরের মাধ্যমে, সংবাদের মাধ্যমে যেন সাধারণ মানুষের হয়ে কথা বলে, কোনো দলের বা কোনো প্রশাসনের চাটুগিরি যেন না করে, এইটুকু আমার দাবি ভাঙড় ইউনিট এবং যে সমস্ত সাংবাদিক আছে তাদের কাছে। না না না, এটা কোনো রাজনৈতিক ব্যানার হচ্ছে না এবং কোনো রাজনৈতিক দলের চাটুগিরি করেও আমরা এখানে করছি না। আমরা নিজেদের গাঁঠির টাকাতে এই আয়োজনটা করছি। এখানে আমরা কম বেশি 100 থেকে 120 জন রোজাদারের জন্য আমরা এখানে আয়োজন। আমাদের লক্ষ্য কি? আমরা কি উন্নয়ন করবো? উন্নয়ন তো হ্যাঁ, মিডিয়াদের কাজ হচ্ছে গিয়ে সাধারণ মানুষের কথা বলা, অন্যায়টাকে অন্যায় বলে তুলে ধরা, যেটা ঠিক সেটাকে ঠিক বলে তুলে ধরা, এই হলো কাজ। তো আমরা বর্তমানে দেখছি যে ভাঙড় এক শ্রেণীর মিডিয়া তারা তো চাটুগিরিতে লিপ্ত আছে। তো আমরা ওই ধরনের আমরা চাই না যে আমাদের পরিচয়টা ওই ধরনের চাটুকারিতা হোক। আমরা চাই একজন নিরপেক্ষ সাংবাদিক হোক। আমার নাম শাহরুখ মোল্লা, ডেলি ভাঙড়ে এমডি শাহরুখ।
এই ভাঙড় বিধানসভার মাটিতে একাধিক সংবাদ মাধ্যম রয়েছে, একাধিক সংগঠন তারা রয়েছে। ভাঙড়ের সাংবাদিকরা আজকে বাদের তালিকায় কেন? প্রশ্ন থাকছে এবং এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আজকে ভাঙড়ের মাটি থেকে সোশ্যাল মিডিয়াদের পথ চলা শুরু এবং রীতিমতো বলা যেতে পারে এই যে ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের একটা সংগঠন বাড়তে চলেছে ভাঙড়। এবং আজকে যে ভাঙ্গড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে দাওয়াতে ইফতারে মজলিসের আয়োজন করেছে মিডিয়ার সংগঠনের মানুষ, আমি যে ছবি দেখানোর চেষ্টা করব পাবলিক বাংলার পক্ষ থেকে, যে আয়োজন কিন্তু হচ্ছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তানারা একেবারে তড়িঘড়ি কাজ শুরু করে দিয়েছে। তারা যৌথ উদ্যোগে তারা ফল কাটছে, কোথাও বা ইফতারের যেটা আয়োজন করা হয়েছে সেই আয়োজনে তারা প্রস্তুতি নিয়েছেন। এবং এই বিষয়ে আমরা সরাসরি কথা বলবো যারা ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের যারা দায়িত্ব পালন করছে, দায়িত্বশীল ব্যক্তি, আমরা তাদের মুখ দিয়ে কিছু বিস্তারিত কথা শুনবো। কি কারণে সোশ্যাল মিডিয়া ইউনিট চালু হলো, কি কারণে এই সাংবাদিকদের মধ্যে ভেদাভেদ, এই টোটাল ঘটনা আমরা শুনবো।